এই কথাটি শাস্ত্র জানাচ্ছেন, ভগবানকে যখনই তুমি ভুলে যাবে দুঃখের উৎপত্তি সেখান থেকেই আসবে। তো যদি বলেন ভগবান সুখময় আনন্দময়, তার চরণেই আছে মানুষের জীবনের পঞ্চম পুরুষার্থ প্রেম ভক্তি আনন্দ পরমানন্দ, তাহলে আমরা ভুলে যাই কেন? আনন্দ ছেড়ে দুঃখকে বরণ করি কেন? ভগবানই যদি আনন্দময় হবে, চির সুখময় হবে, তো তার চরণ ছাড়ি কেন? এর উত্তর দাও। সীতামা রামচন্দ্রের চরণ থেকে দূরে সরে গেলেন, তার কারণ সোনার হরিণ। সোনার হরিণ হয়? সোনার কি হরিণ হয় গো? সোনার মতো রং হতে পারে, কালার হতে পারে, সোনার হরিণ হয়? তেমনি ঠাকুরমশাই বললেন, ভগবানকে ভুলে, ভগবানের আরাধনা ভজন ভুলে তুমি যখন সোনার হরিণ রূপ বিষয়কে চাও, তখনই তুমি ভগবানকে হারিয়ে বসো। আমি গত কোথায় যেন একটা পাঠে বলছিলাম, যদি দুটো সংখ্যা দেওয়া হয় 1 এবং 2, আপনাকে যদি বলা হয় আপনি মিথ্যা না লিখে কোনো খাতা কলমে আপনি লিখুন, আপনার জীবনে 1 নম্বরে কে, সংসার না ভগবান? আমাদেরকে এখন খাতা কলম দিন আর বলুন সত্য সত্যই তোমার মনের কথাটা লেখো যে তোমার জীবনে 1 নম্বরে ভগবান না সংসার, 2 নম্বরে কে আর 1 নম্বরে কে, এটা লিখুন। আমার মনে হয় 99% মানুষ আমরা, জীব আমরা, আমি সহ লিখব, সত্যই যদি লিখতে হয় আজও 1 নম্বরে ভগবানকে বসাতে পারিনি, সংসারকে, দেহকে, কামনা বাসনাকেই 1 নম্বরে স্থান দিয়ে 2 নম্বরে ভগবানকে রেখেছি। এটা কঠোর হলেও সত্য, তিত হলেও সত্য। এই জন্য যেদিন ভগবানকে আমার জীবনের প্রথমে বসাতে পারবো, 1 নম্বরে আনতে পারবো, বিষয়কে 2 নম্বরে, সংসারকে 2 নম্বরে, তখনই বোঝা যাবে তুমি শান্তি বা সুখের অধিকারী হয়েছ। এই জন্য ভগবান বলছেন, আমার চরণ ছাড়া হয়েও না, আমার ভজন থেকে বিরতি দিও না।
সাহানি সছিদ্রম সচমহ সচ বিভ্রম, অনন্য ভাগবতের এই শ্লোক। যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তায়েদ। দুঃখ কোথায় থেকে তোমার জীবনে আসবে? দুঃখের উৎপত্তি কোথা থেকে হবে? না যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তায়েদ, যে মুহূর্তে তুমি ভগবানের স্মরণ মনন ভুলে যাবে, সেই পথ ধরেই দুঃখ তোমার জীবনে আসবে। এটি লিখে নিন হৃদয়ে। ভগবানকে ভুলে গেলেই দুঃখ, ভগবানের ভজন চিন্তন থেকে দূরে সরে আসলেই দুঃখ। তার প্রমাণ দিচ্ছেন সাহানি, ক্ষতি হয়ে যাবে ভগবানকে ভুললে। ক্ষতি তো কত কাল হয়ে গেছে তার হিসাব নেই, কত জন্মই তো এই ক্ষতি বয়ে বেড়াচ্ছি। কেউ মৃত্যু চায়, কেউ জরাব্যাধি চায়, কেউ রোগ শোক চায়, কেউ দুঃখ যন্ত্রণা তিতাব জ্বালায় পুড়তে চায়। তো জন্ম জন্মান্তরে পুড়ছে কেন? একটাই কেবল ক্ষতির কারণ, ভগবানকে ভুলে যাওয়া। সাহানি। আপনারা লক্ষ্য করবেন, চারিদিকে দরজা জানলা বদ্ধ একটি ঘর, আলো প্রবেশের কোনো সুযোগ নাই। তো দরজা জানালা দিয়ে বদ্ধ একটি ঘরে কি করে এসে ভ্রমর তার দন্ত শক্তি দিয়ে দেখবেন জানালা বাতায়ন বা দরজার ছিদ্র করে, করে না ভ্রমর? ওই ছিদ্র দিয়ে দেখবেন সূর্যের কিরণটা ওই ছিদ্র দিয়ে ঘরে প্রবেশ করে। নিশ্চয় লক্ষ্য করেছেন আপনারা। পুরো দরজা জানালা বদ্ধ একটি বদ্ধ ঘরে কোনো আলো নেই, কিন্তু ওই ছোট্ট ছিদ্র দিয়ে সূর্যের কিরণ এত বিকিরণ, এত তেজদীপ্ত হয়ে প্রকাশ করে যে পুরো ঘরটা আলোকিত হয়ে যায় ওইটুকু ছিদ্রের আলোকে, এত তীব্রভাবে আলো প্রকাশ হয়। এবং খালি চোখে ঘরের ভিতরে স্তন রেণু যেগুলো, সূক্ষ্ম ধূলিকণাগুলো খালি চোখে দেখা যায় না, কিন্তু দেখবেন ওই যে তীব্র সূর্য কিরণ ছিদ্র দিয়ে যে আলোর প্রকাশ ঘটছে, ওর মধ্যে শ্বেত কণিকা খালি চোখে রেণুগুলো এত এই তেজ। তেমনি ভাগবত বললেন, তোমার জীবনে ক্ষতি, হানি, লোকসান, দুঃখ তখনই এলো যখন তোমার জীবনে ভগবান ভুলে যাওয়ার ছিদ্র দিয়ে তোমার মধ্যে বিষয় চিন্তা প্রবেশ করলো। ক্ষতি আমাদের হয়ে যাচ্ছে, এখনো আমরা সতর্ক নই।
এই জন্য ভগবানকে আজকে এই ভাগবত অনুষ্ঠান কেন, সাধুগুরু বৈষ্ণব সমাগম কেন, শ্রী গুরুদেবের চরণ আশ্রয় কেন, আজ ভক্তি দেবী বৃন্দাজির আরাধনা কেন, আজ ধাম যাত্রা কেন, আজ গঙ্গা স্নান কেন, আজ বৈষ্ণব সেবা কেন, সবকিছুর মূলে নিত্য নিরন্তর যাতে তোমার নামের সাথে, তোমার ভাবের সাথে, তোমার স্মরণের সাথে, তোমার ভক্তের সাথে আমি যুক্ত থাকতে পারি প্রভু, নিত্য নিরন্তর যাতে যুক্ত থাকতে পারি। হ্যাঁ, একটা জিনিস বলি, আপনি বহুবার ভগবানের হাত ধরেছেন, সেই হাত ছেড়েও দিয়েছেন কামনা বাসনায়। সীতা মাও তো রামচন্দ্রের চরণে পড়েছিলেন, কিন্তু ছেড়ে দিলেন সোনার হরিণের জন্য প্রভুকে, লক্ষ্মণকে তিনি সেই আশ্রম থেকে পাঠিয়ে দিলেন। আমি বলি কি, আপনি ভগবানের হাত ধরেন না। আপনি ভগবানের হাত ধরতে গেলেই দেখবেন ছোট শিশু মাঝে মাঝে মেলায় যায় পিতার হাত ধরে, মায়ের হাত ধরে। মা ধরেনি কিন্তু শিশু মার হাত ধরেছে। তাতে কি ঘটে জানেন? তাতে ওই হাত ছাড়িয়ে গিয়ে ভিড়ের মধ্যেই, লোকালোকারণ্যের মধ্যে শিশুটি হারিয়ে যায়। ভগবানকে বলুন, আমি হাত ধরলেও কামনা বাসনায় ছেড়ে যায় তোমায়, তুমি কৃপা করে এবার আমার হাতটা ধরো। কারণ পিতা বা মাতা যদি মেলার ভিড়ের মধ্যে সন্তানের হাত ধরে, ওই হাত আর ছাড়িয়ে নেওয়ার সম্ভাবনা সন্তানের থাকে না। ভগবান বললেন, হাতটা বাড়াও না, আমি ধরছি। নমে ভক্তা প্রণশ্যতি, আমাকে একবার ধরে দেখো, তোমার আর পতন। এত বড় বিশ্বাস আস্থার কথা গীতাতে বললেন। তেষাং সতত যুক্ত না, আমার সাথে যুক্ত হও। ভজতাম প্রীতিপূর্বকাম, প্রীতিরূপে ভজন করো। আর অর্জুন লোককে জানিয়ে দাও, জীবকুলকে জানিয়ে দাও, নমে ভক্তা প্রণশ্যতি, আমার দিকে যে হাত বাড়ায়, একবার মনটা যে আমাকে দেয় আর আমি যাকে ধরি, তার আর দুঃখ নেই, জরাব্যাধি ভব সংসারে আসতে হবে না। এই জন্য ভগবানকে বলুন, এবার তুমি আমার হাতটা ধরো, আমি বারবার হারিয়ে যাই, বারবার তোমাকে ভুলে যাই, তুমি ধরো। সে পুতনা পর্যন্ত গোবিন্দের কাছে প্রাণ দেবে না বলে গোবিন্দ যখন প্রাণ চোষণ করছেন, পুতনা বলছে ছাড় ছাড় ছাড়, ছেড়ে দিতে চেষ্টা করছে। কিন্তু গোবিন্দের সেই মুখ্য কথা, যে আমাকে একবার ধরে সে আমাকে ছাড়তে চাইলে আমি আর তাকে ছাড়ি না। একবার হাতটা বাড়িয়ে দিন, একবার শ্রী ভগবানকে ধরুন। আমরা কিন্তু একটা উত্তর পেলাম যে দুঃখটা কোথা থেকে এলো, না যাবে ভগবানকে ভুলে গেলাম। ভগবানকে ভুললাম কেন? সোনার হরিণের আশায়, কামনা বাসনার আশায়। আর তখনই দুঃখটা আমার জীবনে।
চলে এলো। আসুন এখানে আসুন, যদি জায়গা না পান এখানে আসুন। সুধীজন, ঠাকুর মশাই সেটাই সতর্ক করছেন। এদিকে ধ্যান দিন, কথার দিকে দিন, কথার দিকে ধ্যান দিন। কি বলছেন? বিষয় গরলময় তাতে মানো সুখচয়, সেনা সুখ দুঃখ করি মানো। এদিকে তাকান, ওদিকে না। কে এলো গেল ভাগবতের ওদিকে, এইদিকে তাকান। কি বলছেন? এই যে বিষয়, বিষয় বলতে কাকে বলে? স্ত্রী, পুত্র, দেহ, সংসার, একে বিষয় বলে না। বিষয় পাঁচটি, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। আবেগ দিয়ে ভাগবত শুনলে কাজ হবে না। ভাগবত হলো সর্ববেদান্তের সার, তত্ত্ব নির্ঝরণী, তত্ত্বের ঝর্ণা। তত্ত্ব দিয়েই ভগবানকে জানতে হবে। তো সেই তত্ত্ব দিয়ে জানার বিষয় কি? সেটি হলো বিষয় গরলময়। গরল মানে বিষ। আচ্ছা, বিষয় শব্দ দেখবেন পরমহংসদেব ঠাকুর রামকৃষ্ণ বারবার বলেছেন, বিষয় শব্দটা আপনি যদি দু চারবার উচ্চারণ করেন তো বিষ হবে। বিষয়, এটা বারবার বলুন, বিষয় বিষয় বলতে বলতে বিষ হয়। এই বিষয় দেহ না, স্ত্রী না, পুত্র না, সংসার না, টাকা পয়সা জমি জমা না। বিষয় মানে পাঁচটি জিনিস: শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। এই পাঁচটি বিষয় হলো দুঃখের কারণ, দুঃখের স্থল। দুঃখ উৎপত্তি হয় এই পাঁচটি জিনিস থেকে। থেকে জীব দুঃখ পায়, যাতে দুঃখে ভরা, সেই জিনিসটাকে আমরা সুখরূপে মানছি, সেই জিনিসটাকে আমরা সুখরূপে মানছি। ধ্যান দিন কথার দিকে। যাহা দুঃখময় তাকে যদি সুখময় করি, এটা কি জ্ঞানের পরিচয়? রাস্তা দিয়ে যেতে গিয়ে দড়িটাকে আঁকা বাঁকা দেখে যদি সাপ বেরিয়ে হোঁচট খেয়ে কপাল ফাটে, এটা রাস্তারও দোষ নয়, অন্ধকারেরও দোষ নয়, সাপেরও দোষ নয়, দোষ আপনার অজ্ঞানতার। আলো থাকলে, আলো হাতে থাকলে, আপনার জ্ঞান কাজ করলে আলো জ্বেলে দেখতেন এটা সর্প নয়, এটা দড়ি পড়ে আছে, তাতে আর হোঁচট খেয়ে কপাল ভাঙতে হতো না। আমরা যেটা দুঃখের বস্তু সেটাকেই সুখ ভাবছি, কি বিপরীত বুদ্ধি আমাদের। আর যেটা সুখের বস্তু তাকেই দুঃখ রূপে আমরা ভাবনা করছি। কেমন জানেন, খুব সুন্দর একটা কথা মনে পড়লো, সেটি হলো হনুমান সীতা অন্বেষণে গেছেন। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, কথাটি মর্মান্তিক কথা। হনুমান সীতা অন্বেষণে গিয়ে উনি লঙ্কায় প্রবেশ করেছিলেন সন্ধ্যাবেলায়। কারণ কি জানেন? কারণ কোন মানুষের ব্যক্তিত্ব চরিত্র জানতে গেলে রাতে ওই মানুষটা কি করে দেখতে হবে। দিনে সব সাধু, দিনে কাউকে আলাপ ব্যবহার পোশাক আশাকে বুঝতে পারবেন না এর ব্যক্তিত্ব চরিত্র কেমন। মানুষের ব্যক্তিত্ব চরিত্র দেখতে গেলে রাতে দেখতে হবে। হনুমান চিন্তা করেছিলেন লঙ্কা কেমন, লঙ্কাবাসীর মানসিকতা কেমন, এটা আমাকে রাতে দেখতে হবে। কোন মানুষের প্রকৃত পরিচয় পাওয়া যায় রাতে। কিছু মনে করবেন না, মানুষের জীবনে যত অপরাধ ভোগ, এটা রাতেই বেশি সংগঠিত হয়। এই জন্য ভজনশীল ভক্তরা রাতেই ভজনে বসে, টিভির সামনে না, রাস্তার চায়ের মোড়ে না। তাদের গিয়ে দেখুন কোন একটা ফাঁকা জায়গায় তারা মালা নিয়ে বসেছে। রাতে মানুষের ভোগ বৃদ্ধি পায়। নেশা করা, নেশা কখন করে? বেশিরভাগই সন্ধ্যা হলেই তো। জুয়া কখন খেলে? সবকিছু ভোগের মাত্রাটা রাতে বেড়ে যায়। রাতে অন্ধকার নামে তো। আর আমরা পাপটাকে, নিজের অপরাধটাকে অন্যের কাছে তুলে ধরতে এই জন্য অন্ধকারকেই বেছে নিই। হনুমান ভেবেছিলেন কারো ব্যক্তিত্বকে, সাধু অসাধুকে বুঝতে গেলে রাতটাই দেখতে হবে, রাত সে কিভাবে কাটায়। আর রাতে ভোগ বাসনা বেড়ে যায় মানুষের। তো এই জন্য হনুমান এই আশায় যখন লঙ্কায় ঢুকতে যাবেন, দুয়ারি ছিল রাক্ষসী। আপনারা জানেন যে দুয়ারি ছিল রাক্ষসী। তখন হনুমানকে দেখে, আরে যার গায়ে বাতাস লাগলেই ভক্তি হয়, সেই হনুমানকে দেখে বলছে চোর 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 বলে ওকে বেত দিয়েছে। হনুমান তখন হেসে বললেন যে পরস্ত্রী চুরি করে মহাচোর, তাকে এরা চোর দেখছে না, আর সাধুকেই চোর দেখছে। এই বিপরীত বুদ্ধি কখন আসে জানেন? অধর্মের যাদের জীবনে অধর্মটাই প্রভাব ফেলেছে, সাধু সঙ্গ নেই, ভজন নেই, ভগবত কৃপা নেই, আত্মজ্ঞানের অনুশীলন নেই, যাদের জীবনে অধর্ম আর ভোগ বাসনা বেশি, এদের মর্মান্তিক ক্ষতি হয়ে যায়, এদের বুদ্ধি বিপরীত হয়ে যায়। এরা ভালোকে মন্দ এবং মন্দকে ভালো দেখে। যখনই মানুষের জীবনে অধর্ম নেমে আসবে, অজ্ঞানতা নেমে আসবে, তখনই দেখবেন গীতায় আছে, যেমন বিষাক্ত সর্প দংশন করলে ওই বিষটা যদি রক্তে মিশে যায়, তখন নিমের পাতা খেতে দেবেন, ও বলবে মিষ্টি লাগছে, স্বাদ বদলে যায়।
যেমন পিত্তদোষে দুষ্ট জিহ্বা, বহুদিন জ্বরগ্রস্ত রোগীর পিত্তদোষ হয়ে গেলে মিশ্রি চিবায় আর বলে তিতো লাগছে, লাগে কিনা? মিশ্রি কি তিতো? কিন্তু স্বাদ বিপরীত হয়ে গেছে। তেমন সদ্গুরুদেবের কৃপা ভগবত ভজন না করলে যার মধ্যে অধর্মের প্রাদুর্ভাব হয়, তার জীবনে সব থেকে মর্মান্তিক সমস্যা হয়, সে ভালোরে মন্দ, মন্দরেই ভালো দেখতে থাকে। বাবাকে ডেকে দিন তো, হাত ছেড়ে দিন বাবা, ঘুম আসছে। ধ্যান দিন, এখানে বিপরীত বুদ্ধি এসে গেল। হনুমান বলছে, বা বড় চোর যে, তাকে এরা চোর বলে না, আমাকেই চোর বলছে। আমাদের আর বিপরীত বুদ্ধি, যাতে দুঃখ তাকেই সুখ ভাবছি, আর যাতে সুখ। কিছু মনে করবেন না, চার মালা জপ করতে দেন আমায় ঝিমানি আসবে। এমন সুন্দর পরিবেশে অনেকের চোখে ঘুমও আসছে। অপরাধ নেবেন না, বিপরীত বুদ্ধিটাকে আমি ভজনের রস পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না। কিন্তু কিছু মনে করবেন না, বাহ্যিক কাজে যেমন বিবাহেতে যদি যান, কোনো নিমন্ত্রণ বাড়ি খেতে যান, সে যত রাতই হোক একটু উচ্ছ্বাস থাকে, ব্যান্ড বাজছে, মাইক বাজছে, বরযাত্রী যাচ্ছি, ঘুম পাবে? যাত্রা শুরু হয় তো রাত 12টায়, ওই সময় দেখবেন কুমিরের মতো হা হয়ে সবাই যাত্রা, কেউ ঘুমায় না। অপরাধ নেবেন না। আর এইখানে দেখবেন নিদ্রা চোখে নেমে আসে, অলসতা আসবেই। এর একটা কারণও আছে, কারণটা ভালো ভালো এই কারণে, আত্মার খাদ্য ড্রাইভার খায় কি? জল, অন্ন, সবজি, রুটি, এই তো। আর গাড়ি কি খায়? তেল, মোবিল। উল্টে দিন, গাড়িকে ভাত রুটি দিন আর ড্রাইভারকে তেল মোবিল দিন, চলবে? কোনটাই চলবে? তো আত্মা চাই ভগবানের নাম, ভগবত ভজন। আত্মা কি চায় খেতে? যাত্রা না, গান বাজনা না। আত্মা চায় গান বাজনা চাই মন, গান বাজনা চাই বুদ্ধি, গান বাজনা চাই চোখ আর কান। আত্মার খাদ্য ভগবত ভজন। হরি কথা, হরি নাম, ভগবত ভজনই হলো আত্মার খাদ্য। ওই খাদ্য যখন পায় তখন একটা শান্তি আসে না? ক্ষুধা লাগলে কি আর ঘুম হয়? ওই খাদ্য যখন পাই মন্দিরের মধ্যে হরিকথার মধ্যে একটা তৃপ্তি আসে, তখনই ঝিমানি আসে, শান্তি পাই। বিছানায় তো সকলে ভালো ঘুম হয় না। যেন আজকাল কেউ ঘুমালে বলি ঘুমাতে দাও, অন্তত শান্তি পাক এখানে এসে। তবে এখানে ঘুমাতে নেই, আমি গতকালই বলছিলাম, ভাগবত যেখানে হয় সেখানে দুইজন রানী আসে। কয়জন রানী আসে? একজন রাধা রানী আর একজন মায়া রানী। মায়া রানী খুঁজে খুঁজে দেখে এমন সাধু সঙ্গে বসে জীবনের এমন দুর্লভ সময় হরিকথা শুনেও যাদের রুচি হচ্ছে না, অলসতা নিদ্রা আসছে, মায়ারানী গিয়ে তার ঘাড়ে চেপে বসে, তোকে কৃষ্ণমুখী হতেই এভাবে আরো কোটি জন্ম তোকে ভোগাবো, জন্ম মৃত্যু জরাব্যাধিতে। রাধারানী এসে দেখেন কারা উৎকর্ণ হয়ে আনন্দে আমার কথা শুনছে, রাধারানী তাদের হৃদয়ে বসে যায়। এখন কোনটা নেবেন এটা আপনাদের বিষয়, কাকে হৃদয়ে নেবেন এটা আপনাদের বিষয়। এই জন্য হরি কথাতে খুব তৎপর হতে হয়। অবশ্য রস না পেলে তো হয় না, আমাদের বিপরীত বুদ্ধি গেছে। ভজনে যে আনন্দ, সেখানে আমাদের বাবা এ তো থামে না, 2 ঘন্টা হয়ে গেল। কিন্তু বিষয় কর্মে দেখবেন, এই যে ঈদ আসছে না, যারা দোকানদার গার্মেন্টস এর মালিক আমি দেখেছি, তারা সকালে আসে আর রাত 1টার সময় অনেকদিন খাওয়া দাওয়া স্থান নয়, কিন্তু লাভ হচ্ছে তো, বিক্রি কিনি হচ্ছে তো। ওকে সারাদিন বলুন আজকে সারাদিন তুমি মালা জপ করবে, গীতা পড়বে, পারবে না। তার মানে আমাদের স্বাদটা, রুচিটা জন্ম জন্ম ভজন না করে, তত্ত্ব জ্ঞান লাভ না করে রুচিটাই বদলে গেছে। হনুমান তখন মেরেছে এক ঘুষি ওর মুখে, রামায়ণ পড়ে দেখবেন, যখনই মেরেছে তখন ওর কান ফেটে কিছুটা রক্ত বেরিয়ে যাওয়ার পর ও ঠেলে উঠে বলছেন ভুল হয়ে গেছে হে রামদাস, হে হনুমানজি, ভুল হয়ে, তখন চিনতে পেরেছে। এর সংকেত কি জানেন? এর সংকেত হলো আমাদের মধ্যে জন্ম জন্মান্তরের যে অধর্ম বুদ্ধি, বিপরীত বুদ্ধি এসে গেছে, সুখটাকে দুঃখ ভাবছি, দুঃখটাকেই সুখ ভাবছি, এই বুদ্ধিটা ততদিন যাবে না, ওই রক্তদোষটা, ওই স্বভাব দোষটা ততদিন যাবে না যতদিন হনুমানের মতো শুদ্ধ সাধু সঙ্গের ভক্ত সঙ্গ আপনি না পাবেন। সাধু সঙ্গ যতদিন না হবে হনুমানজির মতো শ্রেষ্ঠ সাধু সঙ্গ, ততদিন আপনার বিপরীত বুদ্ধি। এই ঘুষিটার অর্থ কি? এই ঘুষিটা হলো সাধু মুখ দিয়ে যে বাক্য, ভগবানের নামরূপ লীলা কথাটা বলেন, এর একটা অসীম ক্ষমতা আছে। এই ক্ষমতাটা মানে এই বাক্য শক্তিটা যখন আপনার হৃদয়ে গিয়ে আঘাত আনে, তখনই আপনার পূর্বের যে দুষ্ট বুদ্ধি, তমবুদ্ধি, বিপরীত বুদ্ধি, ওটা বেরিয়ে যায়। তখনই আপনি জীবনকে বুঝতে পারেন, প্রকৃত সুখটাকে উপলব্ধি করতে পারেন। এই শব্দের একটা মহাশক্তি আছে, এটা কানে গেলেই কাজ করবে। এই জন্য সাধু মুখে হরি কথা শোনো, অসাধু।